লজ্জার কারণে আমরা হয়তো তেলাওয়াতটা শুনছি না বা শুনতে পারছি না। তো দেখুন, আসলে লজ্জার কিছু নেই, জ্ঞানের কোনো বয়স নাই, এটা আমরা নিজেরাও জানি। তো এই জন্য আমরা তেলাওয়াতটা শেখার চেষ্টা করব এবং আরবিটাকেও মানে মানে শেখার চেষ্টা করব। তাহলে এই কোরআন তেলাওয়াতের উসিলে হয়তো আমার কবরে নাজাত হয়ে যাবে।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
মোহতারাম, যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা বাংলা উচ্চারণ দেখে পড়লে খতমের সওয়াব হবে কিনা?
হ্যাঁ, মানে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এবং এই আমলটা বা এই কাজটা অনেকে করে থাকি আমরা বিভিন্ন কারণে। তার আগে আমি আমি বলবো, আসলে কোরআন তেলাওয়াত তো অনেক বড় সওয়াবের কাজ, এবং কোরআন তেলাওয়াতের সওয়াবটা আসলে মানে অন্যরকম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে প্রতিটা হরফই দশটি নেকি, আর রমজানে এই একটি হরফের দশটি নেকি তো আর সত্তর গুণ বেড়ে যাচ্ছে। তো এই জন্য কোরআন তেলাওয়াতের গুরুত্ব অনেক বেশি। কিন্তু সেই তেলাওয়াতটা হতে হবে আরবি মানে ভাষ্যকে যেটা কোরআনে আছে এটা জেনে সুন্দরভাবে তেলাওয়াত করা। আর যেটা প্রশ্ন করা হলো যে আসলে বাংলা উচ্চারণ দেখে পড়া যাবে কিনা, একটি বিষয় এখানে জেনে রাখা দরকার, যারা কোরআন তেলাওয়াত জানে তারাও যদি বাংলা উচ্চারণ করে মানে দেখা যায় যে পড়ে, তাও দেখা যায় শুদ্ধ হয় না। আর যাদের কোরআন তেলাওয়াতই জানা নেই তারা যখন উচ্চারণ করে পড়বে বাংলা উচ্চারণ করে, তখন তো এটা আসলে অনেক ভুল হবে। যেমন হা, এটা বাংলা উচ্চারণ আসে না, আইন বাংলা উচ্চারণ আসে না, এমন আর অনেক কিছু রয়েছে। তো যখন দেখা যাবে যে আমি সওয়াবের উদ্দেশ্যে বাংলা উচ্চারণ করে কোরআন শরীফ পড়ছি, তো আমার সওয়াবের জায়গায় গুনাহ হয়ে যাবে, সেখানে খতম তো দূরেরই কথা। এই জন্য আমাদের যাদের আসলে যে কথা আমি শুরুতেও বলেছিলাম যে আমরা বয়স হয়ে গেল বা মানে বয়স বেশি হয়ে গেছে, লজ্জার কারণে আমরা হয়তো তেলাওয়াতটা শুনছি না বা শুনতে পারছি না। তো দেখুন, আসলে লজ্জার কিছু নেই, জ্ঞানের কোনো বয়স নাই, এটা আমরা নিজেরাও জানি। তো এই জন্য আমরা তেলাওয়াতটা শেখার চেষ্টা করব এবং আরবিটাকেও মানে মানে শেখার চেষ্টা করব। তাহলে এই কোরআন তেলাওয়াতের উসিলে হয়তো আমার কবরে নাজাত হয়ে যাবে। আর রমজানে যারা কোরআন তেলাওয়াত জানি তারা পড়ছি, তো এক একটা পৃষ্ঠাতে লক্ষ লক্ষ নেকি তার আখিরাতের নেকির ব্যাংকে জমা হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অনুভূতি থেকে কোরআন তেলাওয়াত শিখিয়ে তেলাওয়াত করা তৌফিক দান করেন।
তার মানে হচ্ছে কেউ যদি কোরআন শরীফ পড়তে না পারে, সে যদি কোরআন শরীফ দেখে পড়তে না পারে, সেক্ষেত্রে কি সে কোরআন শরীফ যতদিন পর্যন্ত শিখতে না পারবে ততদিন পর্যন্ত চেষ্টা করে যাবে শেখার?
জি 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 শেখার চেষ্টা করে যাওয়া, কারণ শেখার চেষ্টা করে গেলেও আল্লাহ তাআলার কাছে এর একটা বড় বেনিফিট আছে, এবং এই শিখতে শিখতে ইন্তেকাল করলেও মানে বিরাট ইয়ে আছে।
মানে আমার কথা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ মানে আপনি আমার কথা হচ্ছে যে উচ্চারণ উচ্চারণ দেখে পড়ার চেয়ে শিখতে শিখতে যদি আমার অনেক সময় লেগে যায় লাগুক, কিন্তু হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ ওয়ে নেই।
জি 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 লাগুক, কারণ আমি যেটা উচ্চারণ করছি ওটা তো ভুল হচ্ছে, কোনো কোনোভাবেই ওই উচ্চারণ করার তো কোনো ওয়ে নেই।
এবং স্পেশালি যারা কোরআন শরীফ পড়তে পারেন না তাদের জন্য আসলে প্রত্যেকটা অক্ষরের যে প্রত্যেকটা কোন অক্ষরটা কোনখান থেকে উচ্চারণ হবে সেটা কিন্তু বোঝাটা একটু দায়।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দেয়, অনেক দেয়।
হ্যাঁ, সেখানে কিন্তু ওই অনেক ভুল হয়ে যেতে পারে। এবং
হ্যাঁ, মানে যারা উচ্চারণ জানে তারাও কিন্তু বাংলা দেখে পড়লে কোরআন তেলাওয়াত হবে না, কোরআন তেলাওয়াত হবে না।
হুম বাংলা হ্যাঁ হ্যাঁ, তো সেই জায়গা থেকে মানে যারা আসলে অনেকের ভিতরে এই জজ মানে এই এই আগ্রহটা থাকে যে আমার তো কোরআন খতম করতে হবে, রমজানে কোরআন খতম করতে হবে, তো আমি কোরআন পারি না, তো আমি উচ্চারণ দেখে পড়ে ফেলি, এটা অনেকে চিন্তা ভাবনা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি করে, অবশ্যই করে। এবং মানে এই হওয়াটা কোনো দোষের কিছু না।
হুম হুম
এই জন্য সেই জায়গাটাতে থেকে আমি পার্সোনালি কাউকে ডেকে তার কাছ থেকে শিখে নিই বা তার কাছে যেয়ে শিখি, বেশ, কোনো সমস্যা নেই।
হুম হুম বুঝতে পেরেছি।